আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমআরটেডের পক্ষ থেকে আমি রিপন আছি। আরও একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, পিক্সেলের সিক্স প্রো। এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং কি প্রাইসটাও রিজনেবলের ভিতরে আছে এবং কি এ ক্লাস প্রোডাক্ট, হিউজ পরিমাণ স্টকে আছে, যত পিস লাগে দেওয়া যাবে। হাতে যেই কয় পিস সারছে সেগুলোই নিছি আর কি। কালার আছে আপনার গোল্ডেন কালার, যেটা রোজ গোল্ড কালারটা, এই কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটাও আছে। আপনার পিক্সেল সিক্স প্রো একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার হচ্ছে গিয়া বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের পিক্সেল সিক্স প্রো একেবারেই অথেন্টিক প্রোডাক্ট। আর এটা গুগলের নিজস্ব প্রসেসরের সেট, গুগলের সেট, তো এই সেটের নেট স্পিড এবং কি প্রসেসর নিয়ে কোনো সন্দেহ থাকার মতো কোনো কারণই নেই এবং কি ক্যামেরা নিয়েও সন্দেহ থাকার কারণ নেই। Curve display phone six pro, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকায় পিক্সেলের সিক্স প্রো ফোনটা পেয়ে যাবেন, বারো একশো আঠাশ জিবির একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, হিউজ কোয়ান্টিটি আছে, যত পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই এমআরটেডে আসবেন, এমআরটেডটা ভিজিট করবেন, আমাদের পেজ, ইউটিউব, টিকটক সব কিছু ভিজিট করবেন ইনশাল্লাহ। আশা করি আপনার পছন্দের ফোনটা পেয়েও যেতে পারেন। আসসালামু আলাইকুম।